Welcome to Swarnali's World. আজ বানাচ্ছি পুঁই শাকের চচ্চড়ি, কিন্তু নিরামিষভাবে। তার জন্য আজকে শাকের সাথে রয়েছে কুমড়ো আর আলু। শাকটাকে ভালো করে ধুয়ে প্রথমেই ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কুমড়ো আর আলুটাকেও ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন। এবারে কুমড়ো আর আলুগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব পুঁই শাকের পাতা এবং ডাঁটা সবগুলোই। এবারেও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে দিয়ে দেবো নুন, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মজতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মজে গেলে তারপরে দিয়ে দেব হলুদ, দিয়েও খুব ভালোভাবে হলুদটা মিশিয়ে নেব। এরপরে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে যেই নরম হয়ে যাবে সবজি, তখন দিয়ে দেব মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল। ব্যাস, এবারে নাড়াচাড়া করে অল্প ফুটে উঠলেই, ঘন ঘন হয়ে গেলেই তৈরি হয়ে যাবে পুঁই শাকের চচ্চড়ি। মাঝে একটু চিনিও দিলাম, একটু মিষ্টি না হলে কি হয় রান্নায়? ব্যাস, তৈরি হয়ে গেল। এটা গরম ভাতের সাথে যে কোনো ডাল ব্যবহার করে খাওয়াই যাবে।